নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2024 সালের প্রথমতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ঘটতে চলেছে। 2023 সালে হয়েছে মোট 4টি গ্রহণ। এবার বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ ঘটতে চলেছে, যা সবচেয়ে বড় সূর্যগ্রহণ। টানা 5.5 ঘন্টা চলবে এই গ্রহণ, যে কারণে এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা পৃথিবী। তবে এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সাবধানে, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে খারাপ প্রভাব। তবে এই সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই বিরল মহাজাগতিক দৃশ্য পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে কি কি করবেন এবং কি কি করবেন না সবই বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওতে। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর পরবর্তী নতুন খবরগুলোর আপডেট সবার প্রথমেই পেতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। 2023 সালের দুটি সূর্যগ্রহণের তুলনায় 2024 সালের প্রথম সূর্যগ্রহণকে নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ এবারের সূর্যগ্রহণ খুবই বিশেষত হতে চলেছে। কারণ এই সূর্যগ্রহণকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলা হচ্ছে। হিন্দু ধর্মে এই গ্রহণকে কিন্তু শুভ বলে মনে করা হয় না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। এই সময়কালে অনেক সতর্কতার অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। তবে এই গ্রহণ চলাকালীন সময়ে কি কি করবেন আর কি কি করবেন না জেনে নিন। সূতককালে পূজা ও সকল শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে। এই সময় মন্দিরের দরজাও বন্ধ থাকে এবং ভগবানকেও দেখা নিষিদ্ধ। বাড়ির মন্দিরের দরজাও বন্ধ থাকে। এছাড়াও সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ। রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখা হয় এই সময়ে। তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি 8ই এপ্রিল 2024 সাল সোমবার এবং বাংলা 25শে চৈত্র 1430 সাল। ভারতবর্ষের সঠিক নির্ভুল সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি 9টা বেজে 12 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 11টা 47 মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি 2টা বেজে 22 মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে 1.056 এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি 9টা বেজে 42 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 12টা বেজে 17 মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি 2টো বেজে 52 মিনিটে। এই গ্রহণের মোট স্থিতিকাল 5 ঘন্টা 10 মিনিট। এই গ্রহণ দৃশ্যমান হবে কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, Netherland, Colombia, Costa Rica, Cuba, Dominica, Greenland, Ireland, Iceland, Jamaica, Norway, Panama, Nicaragua, Russia, Puerto Rico, Saint Martin, Spain, বাহামাতে এই সূর্যগ্রহণ দেখা যাবে। তবে ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না, কারণ এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ এবং বাংলাদেশে এই সময় রাত্রি থাকবে, যার ফলে সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। শাস্ত্র অনুযায়ী নিয়ম পালনের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।